আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ অবশ্যই, বলো কি প্রশ্ন?
স্যার, এত ঘন ঘন বিদ্যুৎ যাওয়ার কারণ কি?
বিদ্যুৎ যাওয়ার মূলত তিনটি কারণ আছে। এক নম্বরে শাটডাউন, দ্বিতীয়ত যান্ত্রিক ত্রুটির কারণে ট্রিপ, এবং তিন নম্বরে লোডশেডিং।
শাটডাউন কি?
শাটডাউন হল বিদ্যুতের কোনো কর্মী লাইনে কাজ করার সময় যখন লাইন বন্ধ করে।
যান্ত্রিক ত্রুটির কারণে ট্রিপ কি?
আচ্ছা শোনো তাহলে, জনসাধারণের জানমালের নিরাপত্তার কথা চিন্তা করে প্রত্যেকটি এলাকার লাইনের গোড়াতে একটি করে অটোমেটিক সুইচ লাগানো থাকে, যার কাজ লাইনের কোনো ত্রুটি দেখা দিলে স্বয়ংক্রিয়ভাবে লাইনের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেওয়া। বৈদ্যুতিক লাইনের উপরে যদি কোনো গাছপালা পড়ে অথবা বৈদ্যুতিক লাইনের তার ছিঁড়ে যায়, সেক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে লাইন বন্ধ হয়ে যাবে।
স্যার, লোডশেডিং কি?
আচ্ছা শোনো তাহলে, মনে করো পাশাপাশি পাঁচটি গ্রামের বিদ্যুতের চাহিদা পাঁচ মেগাওয়াট, কিন্তু সেই মুহূর্তে বিদ্যুতের উৎপাদন চার মেগাওয়াট। তাহলে ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ করার সময় প্রতি ঘন্টায় একটি করে গ্রাম বন্ধ রেখে বাকি চারটি গ্রামে বিদ্যুৎ সরবরাহ করতে হয়। এখন বুঝতে পেরেছ?
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, এ বিষয়ে পরে আরও বিস্তারিত আলোচনা করব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন।